নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো গাইজ, মোহনবাগান ম্যানেজমেন্ট কি প্রিসিজন না করিয়ে বড় ভুল করে বসলো? একের পর এক খেলোয়াড়ের চোট আদৌ কি সেদিকে ইঙ্গিত দিচ্ছে? কারণ প্লেয়ারদের চোট আঘাত লাগাটা একটা খেলার অঙ্গ, কিন্তু এটা যদি আর এক মাস আগে থেকেই মোহনবাগান প্রিসিজন করতো তাহলে মেবি এই চোটগুলো হয়তো ঠিক ম্যাচের আগের দিন আমাদের দেখতে হতো না। তো এখনো পর্যন্ত যা খবর, মোটামুটি তিন থেকে চারজন প্লেয়ারের চোট রয়েছে, যাদের মধ্যে একজনের চোট কিন্তু খুবই গুরুতর এবং সম্ভবত সে Durand cup থেকেও ছিটকে যেতে চলেছে। তো এইসব নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো মোহনবাগান টিমে কিন্তু এখন বেশ কিছু প্লেয়ারের চোটের খবর বেরিয়ে আসছে। তার মধ্যে প্রথম নামটা হলো ধীরাজ সিং, যে কিন্তু ডুরান্ডের প্রথম ম্যাচে খুব ভালো গোলকিপিংও করেছিল, বেশ কয়েকটা ভালো ভালো সেভও করতে দেখা গিয়েছিল, কিন্তু সেকেন্ড ম্যাচে নামার আগে প্র্যাকটিস করতে গিয়ে গুরুতর চোট পেয়ে যায় এই ধীরাজ সিং এবং তার চোট এতটাই গুরুতর ছিল যে সে ভালো করে দাঁড়াতেই পারছিলেন না। ক্রাচ নিয়ে তাকে মাঠের বাইরে বেরোতে হয়েছে এবং তারপরে দেখা যায় গাড়িতে উঠে চলে যেতে। ফলে মনে করা হচ্ছে চোটটা একটু গুরুতর, ডুরান্ডে আর তাকে নাও দেখা যেতে পারে। এর আগে ডুরান্ড কাপে রেজিস্টার করানো আরেক গোলকিপার জাহিদ বুখারি, তিনিও কিন্তু প্রথম ম্যাচে চোট পেয়েছিলেন। ফলে সেখানে কিন্তু মোহনবাগান তিনজন গোলকিপারকে রেজিস্টার করিয়েছিলেন, যার মধ্যে দুজনেরই চোট হয়ে গেল, বাকি থাকলো বিশাল কাইথ। এবার সে হয়তো পরের ম্যাচে স্টার্ট করতে চলেছে এবং যেটা এমনিতেও হওয়ার সম্ভাবনা ছিল বেশি। তো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু একটু সমস্যায় পড়তে পারে। এবং তার পাশাপাশি দুই নতুন বিদেশি অ্যাটাকার যাদের দিকে এই মরশুমে নজর থাকবে, তাদের নিয়েও কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। একজন হচ্ছে অবশ্যই jamie Macleran, যার ব্যাপারে কালকেই তোমাদের জানিয়েছিলাম যে তার ঘাড়ে ব্যথা রয়েছে, তাই সোমবারের অনুশীলনে সে যোগ দেয়নি এবং মঙ্গলবারের অনুশীলনে এলেও বল পায়ে তিনি কিন্তু অনুশীলন করেনি। ফিজিওর সঙ্গে একটু সময় কাটিয়ে মাঠের ধারে হেঁটে চলে বেরিয়েছেন, কোনো রকম ট্রেনিং কিন্তু তিনি করেনি। এবং তার সঙ্গে সঙ্গে আরেক বিদেশি greg Stuart, তাকেও কিন্তু হালকা খোঁড়াতে দেখা গিয়েছে, তাকেও কিন্তু গোড়ালিতে আইস প্যাক বেঁধে রাখতে দেখা গিয়েছিল। যদিও তার চোটটা অতটাও গুরুতর নয় বলে মনে করা হচ্ছে, তাই তাকে নিয়ে অতটাও চিন্তার হয়তো সেরকম জায়গা নেই। তো এইরকম কিছু চোটের খবর কিন্তু মোহনবাগান শিবির থেকে বেরিয়ে আসছে। তবে সবচেয়ে গুরুতর চোটটা কিন্তু পেয়েছে ধীরাজ সিং, আর আজই কিন্তু তার চোটের জায়গায় স্ক্যান হওয়ার কথা, তারপর জানা যাবে তার চোটটা কতটা সিরিয়াস। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।